চ্যাতা কাশেম আইছে রে।
কি চেতা কাশেম আইছে?
হ্যাঁ,
চেতা কাশেম আইছে?
চেতা কাশেম আছে।
বাস
এ চেতা কাশেম আইছে রে।
চেতা কাশেম আইছে।
ওই রাখ।
ভাই আমার ভাড়াটা দেন ভাই।
ওই আমি চেতা কাশেম।
ভাই আমি গরিব মানুষ, আমার ভাড়াটা দেন ভাই।
যা। দোকান বন্ধ কেন? আর এখানে লোকজন কোথায়? আমি চা খাবো কোথায়?
ভাই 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 সরি ভাই, সরি ভাই।
এই তুই কে?
ভাই আমি এলাকার নতুন ভাই।
আমারে চিনিস না?
না ভাই আপনার আমি চিনি না ভাই।
ওই আমি চেতা কাশেম।
ভাই আপনি কি তো চেতা কাশেম?
ইয়েস, আমি চেতা কাশেম।
ভাই ভাই আপনাকে তো আমি চিনি না, কিন্তু কিছু লোক ওই এই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে দৌড়ে যাতে দেখেছি, আর খালি বলতেছে এ চেতা কাশেম আইছে রে, চেতা কাশেম আইছে রে।
তাহলে দেখ আমার কি পাওয়ার, আমাকে দেখে সবাই ভয়তে ছুটাছাড়া করে, বুঝেছিস? আমাকে চিনে রাখ।
ভাই আমি একটা কথা বলবো ভাই।
কি কথা?
ভাই নির্ভয়ে বলবো ভাই।
চোখ নিচে নামে কথা বল।
ভাই নির্ভয়ে বলবো ভাই।
বল।
ভাই আমার বোনের জন্য আমি এরকম একটা চেতা লোক খুঁজতেছি ভাই। আমার বোন এই এলাকায় সবচেয়ে সুন্দরী একটা মেয়ে ভাই। যদি আপনি রাজি থাকেন ভাই, আমি এইরকম একটা চেতা ছেলের সাথে আমার বোনকে বিয়ে দিতে চাই ভাই।
তুই ঠিক বলতিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
বুকে আসো,
চ্যাতা কাশেম, তোরে যদি আমি চ্যাতা কাশেম না বানাইছি।
ভাই তাহলে চলেন, আমি আপনারে আমার বোনের দ্বারে নিয়ে আসছি ভাই।
চলো।
মায়াবী আপা, মায়াবী আপা একটু বেরিয়ে আসুন তো, আপনার জন্য একটা ভালো সংবাদ আছে আপা। ভাই তাহলে এই যে আমার বোন আইছে, আপনি আমার বোনের সঙ্গে কথা কন, আমি একটু ওই ওই পাশে যেয়ে দাঁড়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলেন, কথা বলেন।
আচ্ছা যাও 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 যাও। আমি কি আপনার সঙ্গে একটু বসতে পারি?
বসেন।
তো তো ছেলেটা তো আপনারা সবকিছু বলছে নাকি? তো আপনি কি রাজি?
রাজি।
তো আপনার মুখটা যদি একটু দেখাতেন, ছেলেটা তো এত কষ্ট করে নিয়ে আসছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, আপনি কে?
আমি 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 আমি
আপনি তো ইজলা। হাই রে হাই, ওরে আমি দেখে সারবানি। ও লাস্ট পর্যন্ত গিয়ে চাটা কাছে হার মারা গেল একটা ইজলার কাছে। হ্যাঁ।
আমি।
Oh no. Oh no, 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 no. Oh no.